আর মাত্র কয়েক ঘন্টা পরে চ্যাম্পিয়ন্স ট্রফির চতুর্থ ম্যাচে এক ঝাঁক অভিজ্ঞ ক্রিকেটার নিয়ে মাঠে নামছে টিম অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। আন্তর্জাতিক ক্রিকেটে দুইটা দলই বেশ শক্তিশালী, যে কোনো সময় বিশ্বের যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। আর মাত্র কিছুক্ষণ পরে মাঠে নামতে যাচ্ছে ওডিআই ক্রিকেটের সবচেয়ে শক্তিশালী দুই দল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড দুই দলে রয়েছে বেশ কিছু তারকা ক্রিকেটার, এমনকি একাধিকবার চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলা ক্রিকেটারও রয়েছে আজকের ম্যাচের স্কোয়াডে। শক্তির দিক থেকে কিংবা পরিসংখ্যানের দিক থেকে দুইটা দলই এগিয়ে রয়েছে সমান তালে, এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে একাধিক ম্যাচ খেলা ক্রিকেটারও রয়েছে সমান সমান। আজকের ম্যাচে অস্ট্রেলিয়া তারাও চারটি অভিজ্ঞ ক্রিকেটার নিয়ে মাঠে নামবে যারা একাধিকবার চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছিল। এমনকি ইংল্যান্ডেরও রয়েছে চার ক্রিকেটার যারা একাধিকবার চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছিল। অস্ট্রেলিয়ান ক্যাপ্টেন স্টিভেন স্মিথ দুই হাজার তেরো এবং দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর খেলেছিলেন এবং glan Maxwell তিনিও খেলেছেন দুই হাজার তেরো সাল এবং দুই হাজার সতেরো সালের Champions Trophy. এছাড়াও রয়েছে অ্যাডাম জাম্পা এবং ট্রাভিস হেড, দুজনেই খেলেছেন সতেরো সালের Champions Trophy. তাই বলা যায় অভিজ্ঞতার দিক থেকে অনেকটাই এগিয়ে থাকছে অস্ট্রেলিয়া, তবে ইংল্যান্ডও কম নয়। ইংল্যান্ডের ক্যাপ্টেন Josh Butler তিনিও খেলেছেন দুই হাজার তেরো এবং দুই হাজার সতেরো সালের Champions Trophy এবং ইংল্যান্ডের সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার Joe Root তিনিও খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দুইটা আসর, দুই হাজার তেরো এবং দুই হাজার সতেরো সালের আসর খেলেছেন Joe Root. এছাড়া Adil Rashid মার্কুট খেলেছেন দুই হাজার সতেরো সালের Champions Trophy. তাই বলাই যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিজ্ঞতার দিক থেকে সমান তালে রয়েছে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড দুই দলই। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম, কেননা ইংল্যান্ড ক্রিকেট টিমের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ সাফল্য হলো দুই হাজার চার সালের ফাইনালের রানার আপ। সেখানে অস্ট্রেলিয়ার সাফল্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে টানা দুই দুইটা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন হন অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। দুই হাজার ছয় এবং দুই হাজার নয় সালে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। তাই বলা যায় আজকের ম্যাচে ইংল্যান্ডের থেকে অনেকটাই এগিয়ে থাকবে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। তবে দুই দলই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচের জন্য। অস্ট্রেলিয়ান টিম একাদশে থাকতে পারে Travis Head, Labuschagne, Steven Smith, Alex Carey. এছাড়াও অস্ট্রেলিয়ান ওপেনিংয়েই থাকছে জ্যাক ম্যাকগ্রোক এবং মার্নাস লাবুশানে। এরপরে থাকছে Steven Smith, Glenn Maxwell, Alex Carey এবং জশ ইংলিশ। এছাড়াও Adam Zampa, Nathan Ellis, Sean Abbott থাকছে অস্ট্রেলিয়ান একাদশে। ইংল্যান্ডের একাদশটাও অনেক শক্তিশালী। Joe Root, Jos Buttler, Ben Duckett, Harry Brook, Tom Banton থেকে শুরু করে Liam Livingstone, Phil Salt, Jofra Archer, Adil Rashid এবং মার্ক উডের মতন তারকা ক্রিকেটার থাকছে ইংল্যান্ডের একাদশে। তাই বলাই যায় আজকের ম্যাচে হয়তো কেউ কাউকে ছেড়ে কথা বলবে না, কেননা দুইটা দলই বেশ শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে। তো বন্ধুরা, আজকের এই ম্যাচে কে হবে বিজয়ী, অস্ট্রেলিয়া নাকি ইংল্যান্ড? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।